শহরের পাশাপাশি এবার অবৈধ নির্মাণ এবং জমি দখলমুক্ত করতে অভিযানে নামল আলিপুরদুয়ার প্রশাসন। শুক্রবার সকাল থেকে আলিপুরদুয়ারের এক নম্বর ব্লকের বীরপাড়া থেকে তপসিখাতা অঞ্চল পর্যন্ত প্রায় দশটি অবৈধ দোকান ভেঙে ফেলা হয়। গত মাসেই এই দোকানের মালিকদের নোটিশ দেওয়া হয়েছিল দোকান ভেঙে দেওয়ার জন্য, কিন্তু দোকান মালিকেরা দোকান না ভাঙায় শুক্রবার প্রশাসনের তরফে ভেঙে দেওয়া হয় দোকানগুলো। সড়কের পাশে পূর্ত দফতরের জমি দখল করে পাকাপোক্তভাবে দোকান ঘর করে ব্যবসা করছিল ব্যবসায়ীরা। পূর্ত দফতরের জায়গা ছেড়ে দিতে হবে এমন নোটিশও পাঠানো হয় ব্যবসায়ীদের। তবে সেই নোটিশে কর্ণপাত না করায় অবশেষে প্রশাসনের তরফে দশটি অবৈধ দোকান ভেঙে ফেলা হয়।
অবৈধ অ্যাকচুয়ালি আপনারা জানেন যে ড্রেন ড্রেনের উপরে বা পিডাব্লিউডি জায়গা ক্রস করে হুম যে সমস্ত অবৈধ নির্মাণ আছে, হ্যাঁ, যেগুলো নিয়ে অলরেডি আমাদের কাছে কমপ্লেন হয়েছিল, এর আগেও পিডাব্লিউডি থেকে নোটিশ করা হয়েছিল, প্রশাসনের তরফ থেকেও নোটিশ করা হয়েছিল। যখন কনস্ট্রাকশানগুলো হয় তখনই বলা হয়েছিল যে আপনারা কনস্ট্রাকশান করবেন না, হ্যাঁ, কেননা এটা ড্রেন বন্ধ হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে জল পাস হতে পারবে না। তো বেশ কিছু আমরা নোটিশ করেছিলাম, অলরেডি অনেকগুলো ভাঙা হয়েছে, আজকেও তপসি খাতাতে কয়েকটা ভাঙা হচ্ছে। আমরা উদ্যোগ নিচ্ছি যে যত তাড়াতাড়ি সম্ভব যেগুলোকে নোটিশ করা হয়েছে সেগুলোকে আমরা ভেঙে দেবো যত তাড়াতাড়ি সম্ভব। Thank you. এই অভিযান চলতে থাকবে।
নোটিশ দিয়ে গেছে, কিন্তু ব্যাপার হলো আমার তো পেছনটা জোর জায়গা আছে, হ্যাঁ, তো জোর জায়গাটাও সহকারে ভাঙ ভেঙে দিচ্ছে।
শুধু কি আপনারই দোকান ভাঙা যাচ্ছে?
হ্যাঁ,
শুধু কি আপনারই দোকান ভাঙছে?
এখানে শুধু দশটা নোটিশ আসছে দশজনের নামে, তো তার মধ্যে আমার নামটাও আছে। এখানে তো দোকান অনেক আছে, শুধু আমাদের দশজনকেই দশজনের নামে নোটিশটা আসছে।
হ্যাঁ, বা তার
প্রশ্ন কথা আমাদের আমার আমার জমির কাগজ ছিল সেগুলো দেখিয়েছি, কিন্তু সেটাতে কোনো কাজ হয় না।
হুম, কি কয়?